ভাদ্র মাসের অমাবস্যা ঘিরে তন্ত্র সাধনার একটি বিশেষ মাহাত্ম্য থাকে। এই কৌশিকী অমাবস্যা পড়েছে খুব শিগগিরই। সোমবার এই অমাবস্যা পড়েছে। এই অমাবস্যা সোমবার পড়ায় এই অমাবস্যাকে সোমবতী অমাবস্যা বলা হয়। এই দিনে তারাপীঠে বিশেষ পুজোর আয়োজন করা হয়। কথিত রয়েছে, সাধক বামাখ্যাপা এই কৌশিকী অমাবস্যার দিনে সিদ্ধিলাভ করেছিলেন। কৌশিকী অমাবস্যা 2024 সালের তিথি কৌশিকী অমাবস্যা 2রা সেপ্টেম্বর পালিত হবে। কৌশিকী অমাবস্যার তিথি পড়বে 1 সেপ্টেম্বর মধ্যরাত পার করে, অর্থাৎ ক্যালেন্ডার অনুযায়ী 2রা সেপ্টেম্বর ভোর 5টা 5 মিনিট 51 সেকেন্ডে। অমাবস্যা তিথি থাকবে মঙ্গলবার ভোর 6টা 29 মিনিট 58 সেকেন্ড পর্যন্ত। কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য পৌরাণিক কাহিনী অনুসারে শুম্ভ নিশুম্ভ দুই অসুর ভাইকে বধ করার জন্য কৌশিকী দেবী আবির্ভূতা হয়েছিলেন। দেবী পার্বতীর দেহকোষ থেকে তিনি আবির্ভূতা হয়েছিলেন বলে তাকে কৌশিকী নামে অভিহিত করা হয়। দেবী কৌশিকী মহামায়ারই অন্যতম রূপ। কথিত রয়েছে তিনি অযোনি সম্ভবার শক্তির আধার। এই দেবীর হাতে অসুরদ্বয়ের বধের ভবিষ্যৎবাণী ছিল, আর তার হাতেই অসুরদ্বয়ের মৃত্যু হয়। কৌশিকী অমাবস্যার গুরুত্ব অনেকেই এই শুভতিথিকে তারারাত্রি বলে থাকেন। কৌশিকী অমাবস্যার রাতে হিন্দু ও বৌদ্ধ ধর্মে তন্ত্র সাধনার বিশেষ গুরুত্ব রয়েছে। বিশ্বাস করা হয় এই দিনে দ্বারকা নদীতে ডুব দিয়ে স্নান করলে মোক্ষ লাভ হয়। সব দিক থেকে এই রাতের গুরুত্ব অপরিসীম মনে করা হয়। এই অমাবস্যায় তারাপীঠ মন্দিরে বহু ভক্তরা পুজো দিতে আসেন। তাদের কোনো রকম সমস্যার সম্মুখীন না হতে হয় তার জন্য বিশেষভাবে প্রস্তুত তারাপীঠ পুলিশ প্রশাসন। এই নিয়ে প্রশাসন কি জানিয়েছেন শোনাবো।
আপনারা জানেন আমাদের কৌশিকী অমাবস্যা 2 তারিখ এবং 3 তারিখে প্রত্যেক বছর যেটা ভাদ্র মাসে হয় সেটা তারাপীঠে অনুষ্ঠিত হবে। 2 তারিখ যেটা কৌশিকী অমাবস্যার টাইম যেটা আমরা পেয়েছি সেটা সকাল 2 তারিখ সকাল 5টা 7 থেকে শুরু করে 3 তারিখ সকাল 6:30 অবধি থাকছে। তো আমরা ম্যাক্সিমাম ফুটফল এক্সপেক্ট করছি 2 এবং 3-এ, যদিও কাল থেকেই পিলগ্রিমস আসা শুরু হবে। তো এইটা কৌশিকী অমাবস্যা জন্য ডিটেল পুলিশ অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। প্রায় 1000 পুলিশ কর্মী, 300 জন অফিসার, 1700 সিভিক ভলান্টিয়ার এই কাজে নিয়োজিত থাকবেন। এবং এর সাথে যেটা আমরা যে কোনো বড় ল অ্যান্ড অর্ডার করি, সাফিসিয়েন্ট নাম্বার অফ আপনার CCTV camera, watch tower, PAB এগুলো করা হচ্ছে। আমাদের বিশেষ নজর থাকবে যেগুলো বেদিং ঘাটস আছে মুন্ডমালিনীতলা এবং বামদেব বেদিং ঘাটস এবং যে গেটের এন্ট্রি যেগুলো আছে সেইখানে, এবং এর সাথে থাকবে ট্রাফিক ম্যানেজমেন্ট এবং অ্যান্টি ক্রাইম পেট্রোল যেটা আছে সেটা।